দেখেন, এখানে আল্লাহ কিন্তু তিনটা পদ্ধতি দিছেন: শিথিল পন্থা, মধ্যপন্থা, চরম পন্থা। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের স্বার্থে তিনটা পন্থাকে আল্লাহ স্বীকৃতি দিছেন। আমাদের অনেকের ধারণা ইসলামে চরম পন্থা নাই, এটা ভুল। ইসলামে উগ্রপন্থা নাই, সন্ত্রাস নাই। ক্ষেত্রবিশেষ ইসলাম চরমপন্থাকে স্বীকৃতি দিছে। ক্ষেত্রবিশেষ চরমপন্থাকে। আমাদের দেশে দেখি অনেক আলোচক বলে যে আমরা মধ্যপন্থায় চলব। কোন পন্থায়? এই ক্ষেত্রে আবার তারা কোরআন শরীফের একটা আয়াতের ভুল ব্যাখ্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। অধিকাংশ আলোচক দেখি তর্জমা করে, আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানাইছি। না, কোন তফসিরে এটা নাই। সবগুলো তফসিরে এসেছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আই উম্মাতান খিয়ারাও ওয়া আদলা। আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত, ন্যায়পন্থী উম্মত বানাই দিছি। তা আমরা কি মধ্যপন্থী না ন্যায়পন্থী? কখন যেন কোন মুরব্বী ভুল করছে, বাকি আমরাও ভুলের উপর তফসির খুলে আর দেখলাম না। সুনান তিরমিজিতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আই উম্মাতান খিয়ারাও ওয়া আদলা। উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে এভাবেই সত্যপন্থী শ্রেষ্ঠ উম্মত বানায় দিছি। কেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা গোটা মানব জাতির জন্য সাক্ষ্যদাতা হতে পারো। আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর পয়গাম্বর যখন হাসরে দাঁড়াবেন, উম্মতগুলো পয়গাম্বরদের বিরুদ্ধে আল্লাহর কাছে মিথ্যা অভিযোগ করবে যে আমাদের কাছে তোমার পক্ষ থেকে আল্লাহ কোনো দাওয়াত আসে নাই। পয়গাম্বরগণ বলবেন, আল্লাহ আমরা যথাযথভাবে দাওয়াত পৌঁছেছি। আল্লাহ বলবেন, নবীগণ সাক্ষী দিবে কারা তোমাদের পক্ষে? আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গাম্বর বলবেন, রব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আজকে আমাদের পক্ষে সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ। আমরা সাক্ষ্য দিব সে কাফের উম্মতদের বিপক্ষে যারা নিজ নিজ কওমের নবীদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে চাইবে। তো সাক্ষ্য দেওয়ার সাথে কি মধ্যপন্থার সম্পর্ক না ন্যায়পন্থা? তো তর্জমা থেকেও বোঝা যায় আমরা মধ্যপন্থী না ন্যায়পন্থী। আসলে ইসলাম তিনটা পন্থাই দিয়েছে, মুজাহাদা তিন পন্থায়, শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনি খেয়াল করে দেখুন, নাসরুদ্দিন, দিনকে সাহায্য করার অর্থ কি? যিনি মসজিদে প্রতিদিন পাঁচবার আজান দেন, তিনি একামতে দিনের কাজ করছেন, দিনকে সাহায্য করছেন। যিনি মিম্বরে খুতবা দেন, তিনিও একামতে দিনের কাজ করছেন। আবার যিনি হাদিস পড়ান, তিনিও একামতে দিনের কাজ করছেন। আবার যিনি স্টেজে আল্লাহর কোরআন থেকে তাফসীর মানুষকে শোনায়, তিনিও একামতে দিনের কাজ করছেন। আবার যিনি খানকায় বা দায়রায় তরিকত তাসাউফের কোষ্ঠী পাথরে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করেন, তিনিও একামতে দিনের কাজ করছেন। চূড়ান্ত পর্যায়ে যিনি আল্লাহর দিনের স্বার্থে জানমাল নিয়ে ময়দানে চলে যায় জিহাদ করে, তিনি চূড়ান্ত মুজাহাদায় আছেন। সুবহানাল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ যে যায়, সে আল্লাহর দিনকে সর্বোচ্চ সাহায্য করে। এই জন্য তারটার মুজাহাদা না, শরীয়ত তারটা বিশেষ নাম দিছে জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ ফি ভালো। জিহাদটা কি চরমপন্থা না? কথা বলেন। ইসলাম তিনটাই দিছে, শিথিল পন্থা, মধ্যপন্থা, চরম। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করুন আর তাদের ক্ষেত্রে কঠোর নীতি গ্রহণ করুন। সুবহানাল্লাহ। তো কাফের মুশরিকরা যদি দ্বীন ও দ্বীনদারদের ক্ষতি করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের পন্থা কি হবে? শিথিল, মধ্য না চরম পন্থা? কি পন্থা হবে?